ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। আপনাদের জন্য নিয়ে আসছি এপাছি টুবি ব্ল্যাক কালার দুই হাজার সতেরোর মডেল। বাইকটি কিন্তু নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থায় আছে। বাইকটি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভিউয়ার্স। বাইকটি যিনারা নেবেন অবশ্যই আপনাদের নিজের এলাকার নাম্বার করতে পারবেন, মালিকানা চেঞ্জ করে দিব আমরা। যদি হোম ডেলিভারি নিতে চান অগ্রিম কিছু টাকা বুকিংয়ের মাধ্যমে বাদবাকি টাকা গাড়ি হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন। আর যদি আমার শোরুমে ঠিকানায় এসে বাইকটি ক্রয় করতে চান অবশ্যই আমার ঠিকানায় আসতে হবে। আমার ঠিকানা বগুড়া নিশ্চিন্তপুর চারমাথা, দ্বিতীয় বাইপাস রোড, একুশ নাম্বার ওয়ার্ড। ভিউয়ার্স, বাইকটি যদি আপনাদেরকে সামনে থেকে দেখাই, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ পাবেন না, খুবই ভালো আছে। সিগন্যাল লাইট সহ দেখেন, হ্যান্ডেলের চাপা সুইচ সহ দেখেন, বাইকটি কিন্তু খুবই ভালো আছে ভিউয়ার্স। দেখেন মিটারের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে ভিউয়ার্স। বাইকটির মাঠগাটের কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন মাঠগাটের কন্ডিশনটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, খুবই ভালো আছে। বাইকটির হাইড্রোলিক ডিস্ক সহ দেখেন বাইকটির সামনের চাকার কন্ডিশনটাও কিন্তু অনেক ভালো আছে, অনেক দিন যাবৎ চালাতে পারবেন ভিউয়ার্স। এই পাশের সিগন্যাল লাইট, হ্যান্ডেলের চাপা সুইচ যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার্স। বাইকটির ট্যাঙ্কির কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ট্যাঙ্কির কন্ডিশনটাও কিন্তু অনেক ভালো আছে। দেখেন ট্যাঙ্কির কানের কন্ডিশন যদি আপনাদেরকে দেখাই, দেখেন অনেক ভালো আছে ভিউয়ার্স। সিটের নিচ থেকে যদি আপনাদেরকে এই সাইডগুলো দেখাই, দেখেন খুবই ভালো আছে। ইঞ্জিন কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু অনেক ভালো আছে, ইঞ্জিন গার্ডার সহ দেখেন ভিউয়ার্স। মোটামুটি বাইকটা ফ্রেশ কন্ডিশন বলা চলে ভিউয়ার্স। পিছন থেকে যদি আপনাদেরকে এই সাইডগুলো দেখাই, দেখেন সাইডগুলোও কিন্তু মোটামুটি ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের ব্যাক লাইটের কন্ডিশনটাও যদি আপনাদেরকে দেখাই, দেখেন অনেক ভালো আছে। বাইকটির কিন্তু নাম্বার ছাড়া ওয়ান টেস্ট। স্যালেঞ্জার পাইপের কন্ডিশনটাও যদি আপনাদেরকে দেখাই, দেখেন অনেক ভালো আছে। পিছনের চাকার কন্ডিশনটা কিন্তু খুবই ভালো আছে, অনেক দিন যাবৎ চালাতে পারবেন ভিউয়ার্স। দেখেন বাইকটি যদি ব্যাক প্যানেলের এই সাইডগুলো আপনাদেরকে দেখাই, দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, সারি গাটার পিছনের সকাপ সহ। সিটের নিচ থেকে যদি আপনাদেরকে এই সাইডগুলো দেখাই, দেখেন ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে, ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিন গার্ডার এই পাশ থেকে দেখেন মোটামুটি বাইকটা ফ্রেশ কন্ডিশনে আছে।
ভিউয়ার্স, আসলে অল্প বাজেটের মধ্যে বাইক খুবই ভালো আছে। বাইকটি বাজেটের মধ্যে এই বাইকটি নিলে আপনারা অবশ্যই ঠকবেন না, কারণ বাইকটি খুবই সীমিত বাজেটে দিচ্ছি আমরা। বাইকটির প্রাইস রাখছি মাত্র পঁচাশি হাজার টাকা। বাইকটির প্রাইস রাখছি মাত্র পঁচাশি হাজার টাকা। যিনারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।